বাংলায় ফের আক্রান্ত পুলিশ। এবার chopra য় আসামিকে ধরতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীকে। গোয়ালপুকুরের পর একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল উত্তর দিনাজপুর জেলার chopra তেও। আসামিকে ধরতে গিয়ে বাধার মুখে পড়ে পুলিশ। chopra থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর এলাকায় মুজিবুর রহমান নামে এক আসামিকে পাকড়াও করতে যায় পুলিশ। আর সেই সময় গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় পুলিশকে। পুলিশের সঙ্গে গ্রামবাসীদের ব্যাপক সংঘর্ষ লাগে। আর সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল। মুজিবুর রহমান শাসক দলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যও ছিল। জানা গিয়েছে মুজিবুর রহমান নামে একজনকে পুলিশ ধরতে গিয়েছিল। মুজিবুর রহমান শাসক দলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিল বলে সূত্রে খবর। অভিযুক্তকে পাকড়াও করে পুলিশের গাড়িতে তোলার সময় গ্রামবাসীরা পুলিশকে বাধা দেয়। আর এরপরই চরম উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে chopra থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছে যায় সেখানে। বেশ কয়েকজন গ্রামবাসীকে পুলিশ কর্মীরা আটক করেছে। ঘটনার সময় গ্রামবাসী এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়। মুজিবুর রহমান অস্ত্র আইনে অভিযুক্ত একজন আসামি, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। আর সেই সুবাদেই পুলিশ তাকে ধরতে গেলে বাধার মুখে পড়ে গ্রামবাসীরা। এরই ফাঁকে ওই মুজিবুর রহমানকে নিয়ে পালিয়ে যায় স্থানীয়দের একাংশ। স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আপনাকে ধরছে কেন?
আমি দোকান করছিলাম স্যার, দোকান করছিলাম, দোকানে দোকানে ছিলাম, আমার পানের দোকান করছিলাম আমি।
হ্যাঁ, দোকান। হ্যাঁ
পানের দোকানে আমাকে স্যার বললো যে কিন্তু দোকানগুলো বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে আমি কিন্তু খালি বাইরে খালি যাই, যখন সামানগুলো খালি রাখছি, উনি আমাকে কেন মারধর করে নিয়ে গাড়ি উঠালো।
হ্যাঁ, পুলিশ মানে তো আপনারা পুলিশকে মারছিলেন নাকি?
হ্যাঁ, আমাকে না, আমি দোকান করছিলাম স্যার, আমাদের তো পেশার, আমি দোকান করছিলাম,
তা কারা মারছিল পুলিশকে? এই যে মুজিবুরকে যে ধরতে গেছিল, পুলিশকে মারলো কারা?
আমি দোকানে ছিলাম, আমি বলতে পারবো না স্যার।
মুজিবুর কি কাজ করতো বলেন তো?
আগে মেম্বার ছিল স্যার, এখন আর বসে আছে।
আর এখন কি করে? এখন বোটে আছে, কিছু করে না? আপনার
অভিযুক্ত নেতার খোঁজে এখন জোর তল্লাশি চলছে গ্রামে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে chopra র কালিকাপুর এলাকায়। গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ, দেখাবো আপনাদের।
আসামিকে ধরতে গিয়ে ফের আক্রান্ত হতে হলো পুলিশ কর্মীদের। যেন কিছুদিন আগে যে গোয়ালপুকুরে যে একটা ঘটনা ঘটেছিল তারই যেন পুনরাবৃত্তি হলো আজ চোপড়াতে। কি ঘটনার যেটা জানা যায় যে আজ সকালের দিকে যখন একজন সেখানকার ওয়ারেন্ট আসামি মুজিবুর রহমান দীর্ঘদিন ধরে তিনি কিন্তু অস্ত্র আইনের সে কিন্তু মানে ওয়ারেন্ট আসামি ছিল এবং তাকে কিন্তু দীর্ঘদিন ধরে পুলিশ খুঁজছিল এবং আজকে যখন পুলিশ কর্মীরা তাকে ধরতে সেই গ্রামে অর্থাৎ চোপড়ার যে কালিকাগঞ্জ যে গ্রাম রয়েছে সেই গ্রামে যখন যায় তখন কিন্তু সেই আসামিকে পুলিশ ধরে ফেলে এবং তারপরে যখন সেই আসামিকে পুলিশ ভ্যানে করে নিয়ে যেতে যায় তখন কিন্তু সেখানে দেখা যায় বিপত্তি, অর্থাৎ গ্রামবাসীরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং কোনোভাবেই সেই আসামিকে পুলিশের কাছে হচ্ছে যাতে না নিয়ে যেতে পারে তার জন্য তারা তাদের মধ্যে বাদানুবাদ হয় এবং ধস্তাধস্তি চলে। এই ফাঁকে কিন্তু কিছু গ্রামবাসীরা কিন্তু সেই মুজিবুর রহমানকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে কিন্তু মানে চম্পট দেয়। কিন্তু এখনো অবধি সেই মুজিবুর রহমানকে সে কোথায় গেল সেটা কিন্তু হদিশ পাওয়া যায়নি। পুলিশ কিন্তু তন্ন তন্ন করে খুঁজছে। তবে এই ঘটনায় যে যে গোটা গ্রামে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং গোটা গ্রামে কিন্তু এই ঘটনার জন্য এগারো জন পুলিশ কর্মীকে পুলিশ আটক করেছে এবং এখনো পর্যন্ত সেই মুজিবুর রহমান কোথায় গেল তাকে খুঁজে পাওয়া যায়নি। তবে বিশাল পুলিশ বাহিনী কিন্তু সেই গ্রাম এবং আশেপাশে গ্রামে কিন্তু তল্লাশি চালাচ্ছে। তবে একটা কথা কি, যে সেই যে কালিকাপুর যে গ্রাম রয়েছে সেই গ্রামের পাশেই কিন্তু bangladesh বর্ডার রয়েছে। এখন দেখার বিষয় সে bangladesh বর্ডারের কোনো জায়গায় সে লুকিয়ে রয়েছে কিনা তার জন্য কিন্তু পুলিশ কিন্তু জোরদার তল্লাশি চালাচ্ছে। তবে এক নতুন করে আর সেই গ্রামে কিন্তু উত্তেজনা হয়নি। তবে এখনো পর্যন্ত কিন্তু প্রচুর পুলিশ বাহিনী কিন্তু গোটা গ্রামে রয়েছে এবং আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেখানেও কিন্তু তল্লাশি জারি রয়েছে। বিশেষ করে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সাব ডিভিশনে বিগত দিনে আমরা দেখলাম যে গোয়ালপুকুরে যে যেরকম ঘটনা ঘটলো সেই ধরনের ঘটনা না ঘটলেও গ্রামবাসীরা কিন্তু যে আসামিকে কিন্তু মানে পুলিশের হাতে কিন্তু তুলে দিতে নারাজ এবং সেই কারণেই কিন্তু পুলিশ কিন্তু হচ্ছে সঙ্গে পুলিশের সঙ্গে কিন্তু খণ্ডযুদ্ধ বাঁধে এবং দেখা যায় পুলিশকে দৌড়াতে দেখা যায়, লাঠিচার্জ করতেও দেখা যায় সেই গ্রামে এবং যেটা হচ্ছে এবং এই ভাগে কিন্তু কিছু গ্রামবাসীরা অর্থাৎ একটা বলা চলে যে মুজিবুর রহমান কিন্তু এলাকায় কিন্তু যথেষ্ট প্রভাবশালী ব্যক্তি এবং যেটা জানা গেছে যে প্রাক্তন তিনি একজন পঞ্চায়েতের যে তৃণমূল কংগ্রেসের সদস্য ছিলেন, ওই গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন, তবে তিনি এখন নন এবং সেই সুবাদে কিন্তু গ্রামে তার কিন্তু একটা প্রভাব যথেষ্ট রয়েছে। তাই গ্রামবাসীরা কিন্তু তাকে বাঁচানোর জন্য কিন্তু তার যথেষ্ট চেষ্টা চালিয়েছেন এবং সেই চেষ্টায় কিন্তু তারা সফল হয়েছেন। কারণ সেই মুজিবুর রহমান কিন্তু পুলিশের যে থেকে তারা আছে ছিনিয়ে নিয়ে কিন্তু চম্পট দেয়। সেই পুলিশ মুজিবুর রহমানকে এখনো পর্যন্ত কিন্তু গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তো এই যে পরপর উত্তর দিনাজপুর জেলায় যে ঘটনা ঘটছে তাতে কিন্তু পুলিশের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক দেখা দিয়েছে। তবে এই বিগত দিনে আমরা দেখেছি গোপা গোয়ালপুকুরের ঘটনায় পুলিশ কিন্তু একটা হচ্ছে বিশাল কিন্তু কড়া অ্যাকশন নিয়েছে, যেমন তেমনই কিন্তু এটাতেও যে একটা অ্যাকশন হবে এবং মুজিবুর রহমানকে যে ধরবে সেটা কিন্তু পুলিশ কিন্তু তাদের কিন্তু হচ্ছে মোটিভ দেখলেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। মুজিবের বিরুদ্ধে অস্ত্র আইনে অর্থাৎ ধারালো অস্ত্র নিয়ে এর আগে তার বিরুদ্ধে বিভিন্ন সময় যে অভিযোগগুলো ছিল সেই যে অভিযোগেরই ভিত্তিতেই কিন্তু যে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল এবং দীর্ঘদিন ধরে পুলিশ তাকে খুঁজছিল। সেই সুবাদেই কিন্তু আজকে তা পুলিশ তাকে ধরতে কিন্তু সেই গ্রামে গিয়েছিল। দেখো, যেটা শোনা যাচ্ছে যে তিনি তৃণমূল কংগ্রেসেরই সদস্য ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের এর আগে গ্রাম পঞ্চায়েতে যখন বিগত যে টার্ম ছিল পঞ্চায়েতের, সেই পঞ্চায়েতে তিনি একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন এবং সেই সুবাদেই কিন্তু গ্রামের মানুষদের সঙ্গে তার কিন্তু একটা ব্যাপক কিন্তু একটা হচ্ছে প্রভাব বলা যেতেই পারে রয়েছে। এই ঘটনার পরে কিন্তু কোনো নেতাকর্মীরা তারা হচ্ছে কোনো প্রকাশ্যে মুখ খোলেননি এবং হচ্ছে কেন মুখ খোলেননি অনেক কাছে বক্তব্য চাওয়া গেছে, তারা কিন্তু এই ব্যাপারে কিছু বলতে নারাজ, পরিষ্কার ভাষায় জানিয়ে দেন। এবং মনে হচ্ছে এবং গ্রামবাসীদেরও কিন্তু যে মুখে কুলুপ এটা রয়েছে, কারণ তারাও কিন্তু মুখ খুলতে নারাজ, দুই একজন শুধু বাদ দিয়ে। এবং কারণ একটাই যে মুজিবুর রহমান তার মানে একটা যথেষ্ট প্রভাবশালী ব্যক্তি, তার বিরুদ্ধে মুখ খুললে হয়তো আগামী দিনে কিছু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেও পারে, এমন এমনটার জন্যই হয়তো গ্রামবাসীরাও মুখ খুলছে না এবং পুলিশও কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেয়নি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।